আজকে দেখা যায় রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে দেখা যায় বাংলার জমিনে কোরআনকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমরা দেখতেছি বাংলার জমিনের ভিতরে ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমরা দেখতেছি বাংলার জমিনে আমাদের ঠাকুরগাঁয়ের বিভিন্ন মসজিদ মাদ্রাসাকে নিয়ে কটূক্তি করা হয়। আজকে উলামায়ে কেরাম ঠাকুরগাঁও চৌরাস্তায় গিয়ে মিটিং মিছিল করতেছে এই সমস্ত কুলাঙ্গারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ভুলে গেলে চলবে না। আজকে যদি ইমানের দৌলত পেতে চাই তাহলে উলামায়ে কেরাম হলো আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীতে হাজারো রঙের হাজারো ঢঙের মানুষ আছে, হাজারো শ্রেণীর মানুষ আছে, গোটা পৃথিবীতে অনেক ধর্ম অবলম্বী আছে, গোটা পৃথিবীতে মুসলমানের ভিতরেও অনেক ভাগ আছে, অনেক তারতম্য আছে, কিন্তু গোটা পৃথিবীর ভিতরে যারা একমাত্র সহি আকীদার আলেম, যারা হক্কানি আলেম, তারা সবচাইতে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি ভয় করে কারা? যারা প্রকৃত হক্কানি আলেম, হক্কানি ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলা হক্কানি ওলামায়ে কেরামের মধ্যেই আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ওলামায়ে কেরামগণ সবচাইতে বেশি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। কেন? ওলামায়ে কেরাম কোরআনের তাদের জ্ঞান আছে, ওলামায়ে কেরামের কাছে হাদিসের জ্ঞান আছে, ওলামায়ে কেরামের ভিতরে তাদের ভিতরে কোরআন হাদিসের সুন্নত আছে। কোরআন কোরআন এবং হাদিস কিভাবে অধ্যয়ন করলে কি আছে, এটার ভিতরে কি আছে, এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি, এটার তারতম্য কি, সব কিছু ব্যাপারে ওলামায়ে কেরাম সবচাইতে বেশি জানে। যার কারণে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের কে ডাক দিয়ে বলতেছেন, ওলামায়ে কেরামেই সবচেয়ে বেশি আমি আল্লাহ তাআলাকে ভয় করে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যেই কথাটা বলতেছিলাম, গোটা পৃথিবীতে অনেক ধর্ম অনেক বর্ণের লোক আছে, তার ভিতরে আল্লাহ তাআলাকে সবচাইতে ভয় করে কারা? ওলামায়ে কেরামগণ। দেখেন, এই ওলামায়ে কেরামগণ আল্লাহ তাআলাকে ভয় করে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা আল্লাহর কালামের মধ্যে নিয়ে আসছেন। কি পরিমাণ ভয়, কি পরিমাণ তাদের ভিতরে ভয় ভীতি। বলতেছে তাফসীরের কিতাবের ভিতরে আসছে যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি, কে তার নাম শুনে নাই, কে তাকে চিনে না।
এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তিনি মারা গিয়েছেন। তিনার কবর জিয়ারত করার জন্য আল্লাহর এক বান্দা তিনার এলাকায় গিয়েছেন মুজাদ্দিদ আলফে সানির কবর জিয়ারত করার জন্য। এমনই তো অবস্থায় কবর জিয়ারত করবে, নামাজের সময় হয়ে গেছে। তিনি দেখতেছেন মাঠে যেই ছেলেগুলা খেলতেছিল, সমস্ত ছেলেরা ওই খেলা অবস্থাতেই খেলা বাদ দিয়ে নামাজের জন্য তারা অগ্রসর হচ্ছে, নামাজের দিকে তারা যাচ্ছে, সকলেই নামাজের দিকে দৌড়ায়া ছুটতেছে। ওই আল্লাহর ওলি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এই ছেলেগুলো মাঠের খেলা খেলনেওয়ালা ছেলেগুলো তারাও ওই খেলার জন্য খেলা ছেড়ে ওই মসজিদে তারা নামাজের কাতারে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর ওলি তাদেরকে নিয়ে নামাজ শেষ করে আল্লাহর বান্দা আবার ডানে বামে সালাম ফেরানোর পর লক্ষ্য করে দেখেন এই সন্তানগুলো আর এই মসজিদে নাই, তারা আবার খেলার জন্য চলে গেছে। এমনই সময় তিনি আবার মাঠে গেলেন, ছেলেদেরকে ডাক দিলেন, ও ছেলেরা কি ব্যাপার, তোমরা তো খেলতেছিলে, খেলা থেকে অজু ছাড়াই তোমরা নামাজে চলে আসলে, তোমরা কি অজু করো নাই? তোমরা কি অজুবিহীন নামাজ পড়েছ? সমস্ত ছেলেরা এক বাক্যে উত্তর দিয়ে দিল, হুজুর আপনি এটা কি বললেন? মুসলমান নামাজ পড়বে আবার অজু ছাড়া, এটা কখনো হতে পারে? কথা বলেন, পারে? পারে না। আমরা ছেলেরা ছোট হতে পারি, কিন্তু আপনি তো জানেন এই এলাকা হলো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তিনার এলাকা। এই এলাকার মানুষ আমরা এমন এক মানুষ যাকে আমরা হারিয়েছি, আমরা তো মনে করি এমন এক সুদর্শন মানুষকে হারিয়েছি, আমরা তো একজন এমন সেরে তাস মানুষকে হারিয়েছি যার ব্যথায় আমরা এখনো ব্যথিত। এমন একজন মানুষ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট ছোট্ট সন্তানেরা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমরা নামাজ পড়েছি, আমাদের তো অজু করব তো দূরের কথা, আমাদের অজু ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই সময় অজু করে নেই। বলেন সুবহানাল্লাহ। এই হলো উলামায়ে কেরামের অবস্থা, উলামায়ে কেরামের হালত। তিনারা জানেন কোরআন এবং হাদিস ব্যাপারে, যার কারণেই তো এই উলামায়ে কেরামের কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এই দিনকে, এই ইসলামকে, এই ঠাকুরগাঁয়ের মাটিকে, গোটা বাংলার মাটিকে এখনো টিকিয়ে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, ভুলে গেলে চলবে না। আজকে দেখা যায় রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে দেখা যায় বাংলার জমিনে কোরআনকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমরা দেখতেছি বাংলার জমিনের ভিতরে ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়, আজকে আমরা দেখতেছি বাংলার জমিনে আমাদের ঠাকুরগাঁয়ের বিভিন্ন মসজিদ মাদ্রাসাকে নিয়ে কটূক্তি করা হয়। আজকে উলামায়ে কেরাম ঠাকুরগাঁও চৌরাস্তায় গিয়ে মিটিং মিছিল করতেছে এই সমস্ত কুলাঙ্গারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, ভুলে গেলে চলবে না। আজকে যদি ইমানের দৌলত পেতে চাই তাহলে উলামায়ে কেরাম হলো আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? তার আদর্শ ছিল দুনিয়ার হাল হাকিকতের আদর্শ, তার আদর্শ ছিল দুনিয়ার প্রতি তার মুখা মুখ, এই এইরকম আদর্শ ছিল। আল্লাহর বান্দার নাম হলো বসিরউদ্দিন। সে বসিরউদ্দিন দুনিয়ার হালতের জন্য, দুনিয়া পাওয়ার জন্য মানুষকে খুন করতে দ্বিধাবোধ করে নাই, মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই, মানুষের সম্পদ লুণ্ঠন করতেও সে কখনো দ্বিধাবোধ করে নাই। এই বসিরউদ্দিন একদিন যাচ্ছে ডাকাতি করার জন্য অনেক দূরে। বিবি ডাক দিয়ে বলতেছে, ও বসিরউদ্দিন কোথায় যাচ্ছ? বলতেছে ডাকাতি করার জন্য। ডাকাতি করে কি করবা? বলতেছে আমাদের অনেক সম্পদ হবে, অনেক টাকা হবে, অনেক ধন সম্পদ হবে, এই জন্য ডাকাতি করার জন্য যাচ্ছি। আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, ও স্বামী আমার, সম্পদ দিয়ে কি হবে? কারণ এক সময় তো আমরা কেউ থাকবো না, এই দুনিয়া থাকবে না, দুনিয়া থেকে আমাদের প্রত্যেককেই চিরবিদায় হয়ে চলে যেতে হবে। অতএব এত সম্পদের প্রয়োজন নাই। আসুন আমরা যদি আল্লাহওয়ালা হতে পারি, আল্লাহর কাছে যদি দামি হতে পারি, তাহলে হতে পারি আল্লাহ তাআলা কাছে যদি সম্মানী হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের সম্মান জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বসিরউদ্দিন তার বিবির কথা শুনে নাই। না শুনে বসিরউদ্দিন ডাকাতি করার জন্য ঘর থেকে বাইর হয়ে গেছে, ডাকাতি করবে। এমনই তো অবস্থায় যাচ্ছে তো যাচ্ছে, রাস্তা দিয়ে যখন সামনের দিকে অগ্রসর হয় বসিরউদ্দিন, এমনই সময় রাত্রিবেলায় লক্ষ্য করে একটা ছোট্ট ঘর মসজিদ দেখা যায়। এই মসজিদের ভিতরে নিবু নিবু একটা আলো দেখা যায়। আল্লাহর বান্দা বসিরউদ্দিন লক্ষ্য করে দেখতেছে ওই ঘরের ভিতরে আলো তো দেখা যায়, পাশাপাশি ওই ঘর থেকে কান্নার একটা আওয়াজ বাইর হচ্ছে। বসিরউদ্দিন চিন্তা করে, এত গভীর রজনীতে এই জায়গায় কান্না আওয়াজ, ছোট সন্তানের কান্নার আওয়াজ, ব্যাপার কি, কে কাঁদতেছে? বসিরউদ্দিন হেঁটে হেঁটে ওই ঘরের দিকে রওনা হয়।
এক পা দু পা করে আগাইতে শুরু করে দিল। কিতাবের ভিতরে আসছে বসিরউদ্দিন সামনের দিকে যায়, সামনের দিকে গিয়ে দেখে এই যে ঘর দেখা যায় এটা সাধারণ ঘর নয়, এই ঘরটা হলো স্বয়ং একজন মালিকের, তিনি হলেন আল্লাহ। এই ঘরটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের ভিতরে বসে আল্লাহর এক ছোট্ট বাচ্চা আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে। বসিরউদ্দিন সামনের দিকে অগ্রসর হয়, আর অগ্রসর হয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর ঘরের ভিতরে প্রবেশ করে লক্ষ্য করে দেখে সন্তানটা আল্লাহর কালাম তেলাওয়াত করে। আল্লাহর বান্দা বসিরউদ্দিন মাথায় হাতটা বুলায়া দেয়, আর বুলায়া দিয়ে ডাক দিয়ে কয়, ও সন্তান, কেন তুমি কাঁদতেছ, কেন তুমি কাঁদতেছ? সন্তান ডাক দিয়ে কয়, চাচা আমি কাঁদি এই জন্য, এই জায়গায় আমি বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করি, কারণ গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো ঘুমায়, কিন্তু এক মালিক ঘুমায় না। কথা বলেন তিনি কে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমায় না। আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে চাই, আমি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হতে চাই। এই দামি হওয়ার জন্য, শ্রেষ্ঠ হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য, ও চাচা, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম কিতাব আমি আল্লাহর কিতাব, আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি। ও চাচা, আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি কাঁদতেছি, কারণ আছে, কারণ আছে। বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, ও সন্তান, ও ভাতিজা, কেন কান্দ? এবার সন্তানটা ডাক দিয়ে কয়, চাচা কান্দি, কারণ হলো আমি এই জায়গায় বসে পড়তেছি, মনে পড়ে গেল আমার বাবার কথা, মনে পড়ে গেল আমার মায়ের কথা। আমার তো দুনিয়াতে মা নাই, আমার তো দুনিয়াতে বাবা নাই। বাবা যদি থাকতো বাবার কোলে মাথা দিয়ে আমি ঘুমায়া যাইতাম, মা যদি থাকতো মায়ের উড়ে গিয়ে শুয়ে যাইতাম। আমার তো বাবা নাই, আমার তো মা নাই। ও চাচা, দুনিয়াতে আপন বলতে আমার কেউ নাই, আমার আপন দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ, আর দুনিয়াতে আমার আপন আল্লাহর দেওয়া কোরআনুল কারীম যে জায়গায় তেলাওয়াত করা হয়, আল্লাহ রসুলের ঘর মসজিদ মাদ্রাসা। কোন সুবহানাল্লাহ। মসজিদ আর মাদ্রাসা ছাড়া আমার আর আপন বলতে কেউ নাই। ও চাচা, আমি এই জায়গায় বসে কান্দি আর আল্লাহর দেওয়া কালাম তেলাওয়াত করি, কারণ আমার মায়ের আশা ছিল, আমার বাবার ইচ্ছা ছিল আমি যেন আল্লাহর কালামের হাফেজে কোরআন হয়ে যাই। কোন সুবহানাল্লাহ। বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, সন্তান কাঁদতেছ কারণ কি? বলতেছে, মার জন্য কাঁদি না, বাবার জন্য কাঁদি না, ভাইয়ের জন্য কাঁদি না, কাঁদতেছি বাবার কথা একটু মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, আর আমি যেন বাবা মায়ের আশা পূরণ করতে পারি এই জন্য আমি এই জায়গায় আল্লাহর কালাম তেলাওয়াত করি, এই আর কাঁদতেছি। ও মুসলমান ইমানদার, বসিরউদ্দিন মাথায় হাত বুলাইয়া দেয়, কান্না করার কি আছে, কাঁদবা কেন, কাদার কি আছে? এমনই সময় বসিরউদ্দিন ডাক দিয়ে বলেন, তোমার কি প্রয়োজন বলো। সন্তান ডাক দিয়ে কয়, চাচা আমার তেমন কোনো জিনিসের প্রয়োজন নাই। ও চাচা, আমার শুধুমাত্র কেবলমাত্র আমার তো বড় ভাই নাই, আমার বড় বোন নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার খরচকে চালাবে এরকম ব্যক্তিও আমার কাছে নাই। এই জন্য আমি এই জায়গায় আল্লাহর ঘরে বসে বসে কান্দি, কারণ আমার খরচ যদি কেউ না চালাইতে পারে তাহলে তো আমি আল্লাহর কালামের হাফেজও হতে পারবো না, এই জন্য কাঁদতেছি। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এমনই তো অবস্থায় বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, ও সন্তান কাঁদিও না, কাঁদিও না, কারণ হলো তোমার অভিভাবক যদি কেউ না থাকে এই জমিনের উপরে আসমানের নিচে আমি বসিরউদ্দিন আজ থেকে তোমার জন্য তোমার অভিভাবক হয়ে গেলাম। কোন সুবহানাল্লাহ। আমি তোমার অভিভাবক, কি লাগবে? বসিরউদ্দিন চলে যায় বাজারে। বাজারে গিয়ে দোকানদারকে ডাক দিয়ে কয়, ও দোকানদার শোনো, আজকে থেকে এই যে ছেলেটা, এই ছেলেটার তেলের যত খরচ লাগবে, তার পকেট বাবদ যত টাকা লাগবে, তার যত নাস্তা বাবদ যত টাকা লাগবে, তার বোর্ডিংয়ের যত টাকা লাগবে, সমস্ত খরচগুলো আমি আমি দিতে চাই, তুমি তাকে সমস্ত খরচগুলো দিয়ে দিবা। বসিরউদ্দিনের কথায় দোকানদার রাজি হয়ে যায়। ও মুসলমান ইমানদার, সন্তানটা ডাক দিয়ে কয়, চাচা আমার তো বাবা নাই, আমার তো মা নাই, আজকে থেকে আপনি আমার বাবা, আজকে থেকে আপনি আমার মা। বসিরউদ্দিন ডাক দিয়ে কয়, কোরআনের হাফেজ যদি হয়, তুমি তো কোরআনের হাফেজ হচ্ছ, একজন কোরআনের হাফেজের মর্তবা কেমন তুমি যদি একটু বলতা। বসিরউদ্দিনকে সন্তানটা ডাক দিয়ে কয়, চাচা, একজন কোরআনের হাফেজ হলো আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে সবচাইতে প্রিয় হলো একজন হাফেজে কোরআন। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ দাম! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, একজন সন্তান যখন তার কোরআনকে সিনায় নিয়ে নিয়ে মক্তবের দিকে রওনা হয়, মাদ্রাসার দিকে রওনা হয়, তাফসীরের কিতাবের ভিতরে আসছে, হাদিসের ভিতরে আসছে, সন্তানটা যখন হাঁটি হাঁটি পা পা করে ঘরের দিকে রওনা হয়, ঘর থেকে রওনা হয়, মাদ্রাসার দিকে যখন অগ্রসর হয়, এমনই তো অবস্থায় ওই যে ঘর থেকে বাইর হলো, যতক্ষণ সে হাঁটি হাঁটি পা পা করে ঘর থেকে বাইর হয়, মক্তব পর্যন্ত আসতে তার পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের পরকে বিছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। এই জন্যই তো হাদিসের কিতাবের ভিতরে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াতাজাউল মালাইকাতা আসনিহাতা রিসাল লিতালিবিল ইলম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। একজন সন্তান, একজন মাদ্রাসার ছাত্র যখন সে হাঁটি হাঁটি পা পা করে নিজের ঘর থেকে মাদ্রাসার দিকে যায়, ওই সন্তানটা যতক্ষণ হাঁটে ততক্ষণ পর্যন্ত তার পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের পরকে বিছায় দেয়। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, কিতাবের ভিতরে আসছে, পৃথিবীতে তো অনেক বড় বড় লাইব্রেরি আছে, পৃথিবীর ভিতরে আস পৃথিবীতে অনেক বড় বড় বইয়ের দোকান আছে, পৃথিবীতে অনেক বড় বড় কিতাব আছে, বই আছে, গাইড আছে, কিন্তু দেখা যায় গোটা পৃথিবীর সমস্ত কিতাবকে যদি আল্লাহর নিয়ামতি পাল্লা দিয়ে যদি মাপা হয়, নিয়ামতি পাল্লায় যদি দেওয়া হয়, সমস্ত কিতাবগুলোকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর এক পাল্লায় যদি আল্লাহর কালামের একটা অক্ষরকে দেওয়া হয়, এরপরেও আল্লাহর কালামের সমপরিমাণ কখনো হবে না। কথা বলেন ঠিক কিনা?
যারা পড়ে তাদের সম্মান, তাদের মর্তবা আল্লাহ তাআলা কি পরিমাণ দিয়েছেন। যারা পড়ে তাদের সম্মান আল্লাহ তাআলা কি পরিমাণ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই জন্যই তো বলতে চাই, এই তলেবে ইলমরা যখন মাদ্রাসার দিকে অগ্রসর হয়, তাফসীরের কিতাবের ভিতরে আসছে, সন্তানটা যেই রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছে, সন্তানটা যেই রাস্তা দিয়ে আসতেছে, এই রাস্তার দুই পাশে যতগুলো গাছ আছে, এই রাস্তার দুই পাশে যতগুলো পিপিলিকা থেকে শুরু করে বড় জীবজন্তু আছে, সমস্ত জীবজন্তু এই ছোট্ট সন্তানের জন্য, তলেবে ইলমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কোন সুবহানাল্লাহ। তাই নেই রে মুসলমান, শুধু তাই নয়, এই যে উলামায়ে কেরামের আগমন তাফসিরের কিতাবের ভিতরে আসছে, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার এলাকায় বসবাস করেন। যেদিন তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, ওই বিদায় নেওয়ার সময় ওই এলাকার মানুষগুলো অজস্রে কাঁদতেছিল, এত পরিমাণ কাঁদতেছিল, এত পরিমাণ কাঁদতেছিল। লোকেরা জিজ্ঞেস করতেছে, কেউ কেউ জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, তোমরা এত পরিমাণ কাঁদতেছো কেন? লোকগুলা ডাক দিয়ে কয়, এই জন্য কাঁদতেছি, এই জায়গার ভিতরে আমাদের একজন আখিরাতের মডেল ছিলেন, উলামায়ে কেরামের মডেল ছিলেন, দুনিয়ার ভিতরে কোরআনের একজন মডেল ছিলেন, একজন বড় উলামায়ে কেরাম ছিলেন। যেই উলামায়ে কেরাম আজকে দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি চলে গেলেন, যার ব্যথায় ব্যথিত হয়ে আমরা আজকে কাঁদতেছি। এত বড় মানের একজন মানুষ ছিলেন। ও মুসলমান ইমানদার, এই জন্যই তো কিতাবের ভিতরে আসছে, কোনো এলাকায় যখন একজন আলেম থাকে, একজন হক্কানি আলেম থাকে, ওই এলাকার ভিতরে যখন একজন হক্কানি ওলামাই কেরাম থাকে, একজন হক্কানি ইমাম, যেরকমভাবে কিতাবি জ্ঞান আছে, ওহির জ্ঞান আছে, এরকম একজন হক্কানি ওলামাই কেরাম থাকে, ওই ওলামাই কেরামের কারণে আসমান এবং জমিনের ভিতরে যত কিছু মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতগুলো তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এই জন্য বলতে চাই, উলামাই কেরাম হলো আমাদের আদর্শ, উলামাই কেরাম হলো আমাদের মডেল, উলামাই কেরাম হলো আমাদের দিন ইসলামের সমস্ত ধারক বাহক। আজকে উলামাই কেরাম থেকে যদি আমরা মাইনাস করে চলি, আমরা দুনিয়া পাবো কিন্তু আখিরাত কিন্তু পাওয়া যাবে না। আখেরাতের একজন মানুষ সৌচ্চ হতে হলে, আখেরাতে একজন মানুষ দামি হতে হলে তার জন্য এই ইমাম ওলামার সঙ্গে থাকা অত্যন্ত বেশি জরুরি, খুব থেকে খুবই বেশি জরুরি। আর ওলামাই কেরামকে মাইনাস করে সে দুনিয়াতে অনেক বড় হতে পারবে, কিন্তু আখেরাতে কখনো বড় হতে পারবে।